বাংলাদেশে বন্যা কেন হয়? বাংলাদেশের অবস্থান গাঙ্গেয় বদ্বীপ এলাকায় হওয়ায় এবং বাংলাদেশের উপর দিয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত বিভিন্ন উপনদীর কারণে বাংলাদেশে প্রতি বছরই বর্ষাকালে ছোট থেকে মাঝারি আকারের বন্যা হয়ে থাকে। সাধারণত বছরে মার্চ থেকে সেপ্টেম্বর মাস বাংলাদেশে বর্ষা ঋতু। এ সময়ের মধ্যে বাংলাদেশের প্রধান নদী ও উপনদীগুলো হিমালয়ের বরফ গলা ও বৃষ্টির পানিতে তুলনামূলকভাবে পানির উচ্চ প্রবাহে প্রবাহিত হয় এবং বাংলাদেশ বন্যায় প্লাবিত হয়। ভৌগোলিক অবস্থান, ভূতাত্ত্বিক গঠন ও জনসংখ্যার ঘনত্বের কারণে বাংলাদেশে বিশ্বের সবচেয়ে দুর্যোগ প্রবণ দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের মধ্য দিয়ে ছোট বড় প্রায় 230টি নদী বয়ে গেছে। মূলত এজন্যই অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের তুলনায় বাংলাদেশে বন্যার প্রকোপ বেশি। বন্যা সাধারণত মৌসুমি ঋতুতে হয়ে থাকে, জুন থেকে সেপ্টেম্বর। প্রতি বছরই বাংলাদেশের প্রায় 26,000 বর্গ কিলোমিটার এলাকা প্রায় 18% বন্যায় প্লাবিত হয়। অতীতে বন্যা বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, বিশেষ করে 1966, 1988, 1998, 2004, 2008, 2017, 2022 সালে। অর্থাৎ দেখা যায় 2000 সালের পূর্ব পর্যন্ত প্রতি 10 বছর পর বাংলাদেশে একটি বড় বন্যা হয়েছিল। এবং সর্বশেষ যেটা এখন চলমান, আমরা বন্যায় কবলিত হয়েছি 2024 সালে সবথেকে মহামারী বন্যা, সবথেকে বড় বন্যা বিশেষজ্ঞরা ধারণা করছে। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশে 1988, 1991, 1998 ও 2022 সালে ব্যাপক ধ্বংস। বন্যার বিষয়ে আগে থেকে কেন বাংলাদেশ প্রস্তুতি নিতে পারে না? বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় আকস্মিক বন্যার বিষয়ে পূর্ব সতর্কতা থাকলেও যে মাত্রায় বন্যা হচ্ছে সে বিষয়ে প্রাথমিক সমীক্ষা ছিল না। এ ধরনের আকস্মিক ও প্রবল মাত্রার বন্যার জন্য প্রস্তুতি নেওয়াটা অনেক কঠিন বলে জানিয়েছে সরকারের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।